নবম শ্রেণীর কর্ভাস, লেখক সত্যজিৎ রায়। এই কর্ভাস গল্প থেকে 5 নম্বরে যে প্রশ্নগুলো আসবে দেখে নাও। প্রথম প্রশ্ন, কর্ভাসকে কে কি জন্য কিভাবে চুরি করেছিল? কর্ভাসকে কে কি জন্য কিভাবে চুরি করেছিল? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, কিভাবে প্রফেসর শঙ্কু কর্ভাসকে জাদুকরের হাত থেকে উদ্ধার করেছিল তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, কর্ভাস গল্পে কর্ভাসের মধ্যে যে প্রতিভা ও মানবসুলভ বুদ্ধির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। এই তিনের প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, যে কর্ভাসের মধ্যে যে মানবসুলভ বুদ্ধির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। ম্যালিফাউল পাখি ও গ্রিপ পাখির বিশেষত্ব আলোচনা করো। ম্যালিফাউল পাখি ও গ্রিপ পাখির বিশেষত্ব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, কর্ভাসের প্রতি শঙ্কুর যে ভালোবাসা ফুটে উঠেছে তা আলোচনা করো। কর্ভাসের প্রতি শঙ্কুর যে ভালোবাসা ফুটে উঠেছে তা আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, জাদুকর আরগাস চরিত্র আলোচনা করো। জাদুকর আরগাস চরিত্র আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, ওই পাখি আমার চাই প্রফেসর বক্তাকে কোন প্রসঙ্গে তার এই উক্তি, শেষ পর্যন্ত তিনি কি করেছিল? এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওই পাখি আমার চাই প্রফেসর বক্তাকে কোন প্রসঙ্গে তার এই উক্তি, শেষ পর্যন্ত তিনি কি করেছিল? এই 7টা প্রশ্ন ভালো করে করে গেলে পরীক্ষায় অবশ্যই একটা কমন পাবে। এই 7টা প্রশ্ন, তবে 3 আর 7 বেশি ইম্পর্টেন্ট। কর্ভাস গল্প থেকে এই 7টা প্রশ্ন ভালো করে করবে।